হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আসলে আপনাদের কমেন্টস, অনেকে বলেন কমেন্টসগুলো কেন উত্তর দেওয়া হয় না, মোবাইল কেন ধরি না, এই জাতীয় বিভিন্ন জন্য অনেকে প্রশ্ন করেন বা কমেন্টস করেন বা মোবাইলে কথা বলেন। আসলে অ্যাকচুয়ালি আপনাকে ভাবতে হবে যে এই যে আপনাদের কমেন্টসগুলো কিন্তু দেখে কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু ভিডিওগুলো করা হয়, যে আপনাদের কী কী সমস্যা হচ্ছে সেইগুলোই কিন্তু মূলত ভিডিও করা হয়। তারপরেও যত সম্ভব আমি চেষ্টা করি যতদূর সম্ভব আপনাদের কমেন্টস উত্তর দেওয়ার জন্য। তবে চেষ্টা করবো আগামীকাল আপনাদের যেহেতু শুক্রবার আছে, যদি সময় পাই আপনাদের যে কমেন্টসগুলো ইতিমধ্যে অনেকে করেছেন, চেষ্টা করবো সেই কমেন্টসগুলো উত্তর আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। তো আজকে যে বিষয়টি যে বিষয়টি জানার জন্য আপনাদের সামনে একটু এসেছি, সে বিষয়টি হচ্ছে অনেকেই কমেন্টস করেছেন বা জানতে চেয়েছেন যে এই 78 এবং একই সাথে 76, 78 এবং 76 এই দুটো কিভাবে আমরা ট্র্যাক করব এবং কীভাবে ধরতে পারি, যেহেতু খুব কাছাকাছি দুটি সেট। এই বিষয়টি আজকে মূলত আমি এই বিষয়টি দেখাতে চাচ্ছি যে আপনারা 76 এবং 78 এই দুটি সেট একই সাথে আপনারা কীভাবে ট্র্যাক করবেন এবং এখানে মূলত কী কী চ্যানেল চলছে। জানেন আপনারা যে 78-এ কিন্তু ম্যাক্সিমাম চ্যানেলই বিস্কি মোডে, তবে আপডেট যেসব রিসিভার বা ফার্মওয়্যার আছে, যেমন এডি লিঙ্ক আছে বা V7 update করেন, তা দেখবেন যে এখানে এই আপডেট রিসিভারে কিন্তু বিস্কিগুলো অনেক সময় বসানো থাকে, যার ফলে অনেক ম্যাক্সিমাম চ্যানেলই পে চ্যানেলও অটোমেটিক্যালি ওপেন হয়ে যায় বা ওপেন হয়ে যাবে। তা নাহলে বিস্কিটা আপনারা জানেন যে বসানো সহজ, ইচ্ছা করলে আপনি বিস্কি বসিয়ে চ্যানেল ওপেন করতে পারবেন। তবে আজকে দেখাবো আমরা এই 78 এবং 76 কী করে ধরবো এবং এখানে মূলত কী কী চ্যানেল অ্যাকচুয়ালি আমরা ওপেন করতে পারবো বা কী কী চ্যানেল চলে। তবে এটাও আপনারা জানেন যে 76-এ কিন্তু অনেকগুলো এইচডি চ্যানেল আছে এবং 78-এ এইচডি চ্যানেলের সংখ্যা কম, ম্যাক্সিমাম চ্যানেলই MPG 4-এ আছে এবং সেগুলো বেশিরভাগই বিস্কি মোডে আছে। তো চলুন বন্ধুরা, আমরা আজকে এই 78 এবং 76 এই দুটি সেট একসাথে আমরা কীভাবে ট্র্যাক করতে পারি বা ধরতে পারি সে বিষয়টি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ছোট ডিশটাকে ব্যবহার করা হয়েছে এবং আপনারা এখান থেকে এলএনবি স্ক্রুটাও একটু খেয়াল করবেন এবং ডিশের অবস্থানটা বা ভার্টিক্যাল এবং হরিজন্টাল পজিশনটা একটু খেয়াল করবেন। খুব সহজ সিগন্যাল যেহেতু, এবং এটি আপনারা যেহেতু 78, এটা আপনাদের দিকটা অবশ্যই জানা আছে। তা আমরা এখানে ব্যবহার করেছি এডিলিঙ্ক রিসিভারটিকে। এই এডিলিঙ্ক রিসিভারের মাধ্যমে আমরা দেখবো আজকে এই যে 78 এবং 76-এর সিগন্যাল কীভাবে আমি ট্র্যাক করছি। এখানে দেখুন, প্রথমে আমি একটি স্যাটেলাইট নেব, অ্যাড করব এবং এটির নাম দেব, আমি একটু রিনেম করে দিই, অর্থাৎ নামটি দেব 78 প্লাস।
76 এ নামে আমরা একটু স্যাটেলাইটটা ট্র্যাক করবো, যেহেতু আমার স্যাটেলাইটের সিগন্যালটা ধরা আছে। আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো আপনি স্ট্রং টিপিগুলো এবং কোন টিপি দিয়ে মূলত আপনি এই সিগন্যালটা ধরবেন এবং এখানে মূলত কী কী চ্যানেল ওপেন হচ্ছে এবং চলছে, বিশেষ করে 78 এবং 76-এ। তো এখান থেকে আমরা 76+78 নামে একটি সেভ করে দিলাম। তবে এখান থেকে এলএনবিটা খেয়াল করবেন, সেটিংয়ে অ্যান্টেনা সেটিংয়ে গিয়ে 9750 করে দেবেন। আপনারা সবসময় এটা আপনারা জানেন যদিও, তারপরেও এটা করে দেবেন। স্যাটেলাইট আমরা এটা ওকে দিই, অর্থাৎ সিলেক্ট করবো স্যাটেলাইটটাকে সিলেক্ট করে এবার আমরা স্ক্রিনে যাব এবং স্ক্রিনে গিয়ে আমরা অল স্ক্রিনিং দেবো, সার্চ দিই। এখন দেখা যাক এখানে কী কী চ্যানেল আপনার এখানে আসে। তা যেহেতু এখানে আমি একটু ফাস্টলি করে দেখাচ্ছি চ্যানেলগুলো, যেহেতু এখানে আসলে সার্চিং অপশনটা দেখানোর কিছু নেই, এখানে চ্যানেলগুলো আপনারা বসলে অটোমেটিকলি আপনারা দেখতে পারবেন যে কী কী চ্যানেল বসে এবং কতগুলো চ্যানেল বসে। তার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে একটা এলএনবি ব্যবহার করা হয়েছে এবং একটা এলএনবি দিয়েই কিন্তু আপনি চ্যানেলগুলো ট্র্যাক করতে পারছেন 76 এবং 78। আমরা ওকে করে সেভ করে দেব এবং এই সেভ করে এবার আমরা যদি একটু মেনু অপশনে গিয়ে চ্যানেল প্রিভিউতে যাই, তাহলে আমরা দেখতে পারবো যে আসলে এখানে মূলত অ্যাকচুয়ালি কী কী চ্যানেল চলছে সেগুলো আমরা একটু চলুন একটু রিভিউতে যাব। যেহেতু একটু হয়তো ভিডিওটা একটু বড় হবে, তারপর আমি চেষ্টা করবো একটু ফাস্টলি যেসব চ্যানেলগুলো চলছে সেগুলো একটু দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এটা কিন্তু 78-এর চ্যানেলগুলো এখানে চলছে, কিছু কিছু, সবগুলো হয়তো ওপেন হবে না, তবে এই যে চ্যানেলগুলো চলছে কিছু হিস্টোরি টিভি, ফক্স অ্যাকশন এবং কিছু ইংলিশ চ্যানেল এবং অনেক, এবং এই যে এগুলো আবার MR TV, এগুলো হচ্ছে চ্যানেল 9, এটা হচ্ছে 78। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কার্টুন চ্যানেল, কার্টুনের CN আছে এবং অনেক চ্যানেলই আছে, ওয়ার্ল্ড মুভিজ আছে, দেখতে পাচ্ছেন Fox movie, Fox family movie, Cinemax যেগুলো আছে, HBO। মূলত এখানে অনেক ডিমান্ডেবল চ্যানেল আছে যেগুলো চলছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, HBO আছে। তো অনেক চ্যানেলই কিন্তু এখানে আপনারা পাবেন না, এখানে দেখতে পাবেন। এবং অনেকগুলো চ্যানেল আছে যেখানে এগুলো HD মোডে আছে, যার ফলে আপনাদের সুবিধা হবে দেখতে। দেখুন এখানে ন্যাটজিও পিপল এটাও চলছে এবং HD মোডে কিন্তু অনেক চ্যানেল এখানে আপনারা দেখতে পাবেন। স্কাইনেট স্পোর্টস যেগুলো আছে, ফক্স স্পোর্টস, BBC আর্থ, এগুলো সবই দেখতে পারবেন। তা আমরা যদি এবার একটু টিপি লিস্টে যাই, তা টিপি লিস্টে গিয়ে দেখুন এই টিপিগুলো এর ভিতর থেকে দেখুন আপনার সিগন্যাল একই সাথে কিন্তু একটা এলএনবিতে কিন্তু 76 এবং 78 দুটোই কিন্তু ট্র্যাক করা হয়েছে। সুতরাং আপনি এই এলএনবি ফ্রিকোয়েন্সিগুলো বা টিপিগুলো যে কোনো একটি মান বসিয়ে আপনি কিন্তু সিগন্যালটা ধরবেন এবং ধরে তারপর ব্লাইন্ড স্ক্যান দিবেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনারা একটা এলএনবিতেই দুটো চ্যানেলটি আপনি ট্র্যাক হবে, অর্থাৎ 76 এবং 78 দুটো ট্র্যাক হবে। তা প্রশ্ন হতে পারে যে আসলে এই 78 যেগুলো সব ফ্রি এমনিতে চলবে, কিন্তু প্রশ্ন হতে পারে যে আপনার যেগুলো 76 সেটাও কি ফ্রিতে কিনা। আসলে 76গুলো কিন্তু অ্যাকচুয়ালি ফ্রিতে না, সেটা আমাদের এখানে কিন্তু এই রিসিভার এডিলিংক রিসিভারের সার্ভার কানেক্ট করা আছে। অনেকে বলেন যে এডিলিংক রিসিভারের সার্ভার কাজ করে না, কিন্তু সেটাও আমি একটু দেখাচ্ছি যে না, এটা 76-এ অবশ্যই কাজ করবে এবং 76-এর সবগুলো চ্যানেল ওপেন হয় সার্ভারে। তা আশা করছি এই 76 এবং 78 একই সাথে ধরে আপনারা অনেক সুন্দর সুন্দর চ্যানেল যেগুলো আপনারা হয়তো 95-তে পাবেন না, এখানে টোটালি নতুন চ্যানেল যেটা 95-র ভিতরে নাই, সুতরাং সেই চ্যানেলগুলো কিন্তু এখানে উপভোগ করতে পারবেন। তা আশা করি যেহেতু বিষয়টা একটু বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, আমি এই পর্যন্ত রাখছি। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং চ্যানেলগুলো উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।